হাই, আমি পরিতোষ, তোমাদের ফেসবুক ব্লগে সকলকে স্বাগতম। আজ বহুদিন পর ওয়েট করার পর পেলাম, হাতে পেলাম। আর এটা আনবক্সিং করবো মায়ের হাতে। আর এটা কিনতে গিয়ে মায়ের হাতে অনেক মার খেলাম। মাকে অনবরত বিরক্ত করার পর ফাইনালি মা কিনে দিয়েছে। আর বিরক্ত করেছিলাম শুধু তোমাদেরকে ভালো কন্টেন্ট দেওয়ার জন্যই। তোমরা তো জানো সমস্যাটা কি। আর খুব ভালো লাগছে, মা লাস্টে খুব খুশি হলো। এখন পুরোপুরি আনবক্সিং করা হয়ে গেছে। আর খুব সুন্দরভাবে পার্সেলটা প্যাকেজিং করে গোপাল দা পাঠিয়েছে। আর এটা কোনো আমি অনলাইন থেকে অর্ডার করিনি, এটা অফলাইন থেকে অর্ডার করেছি। আর ওভারঅল খুব ভালো দেখে নিচ্ছি, যেরকম অর্ডার করেছিলাম সেরকমই পার্মানেন্ট ভাবে এসেছে। আর কোনোভাবে কোনো জায়গাতে ক্র্যাশ নেই।
হাই, আমি এখন চলে এসেছি ছাদের উপরে। আর আজকে এসেছি বক্সিং করে দেখিয়েছি, এখন তোমাদেরকে দেখাবো। এটা অনেকটাই বড়, আমার হাইটের থেকে অনেক বড়। আর আমি তো চার ফুটের মতন, আর এইটা স্ট্যান্ড আছে সাত ফুট, অনেক বড়। আর চলো এখন স্ট্যান্ডটা তোমাদেরকে দেখে দেখাবো রিভিউ করে। খুব ওভারঅল আমার কাছ থেকে স্ট্যান্ডটা ভালো লেগেছে। আর এই প্রথমবার তোমাদের ভাই তোমাদের জন্য একটা কিছু কিনতে চলেছে। অবশ্যই তোমাদের ভাইটাকে তোমরা সাপোর্ট করো আর পাশে থেকো। চলো এখন দাঁড় করিয়ে মানে কতটা বড় সেটা তোমাদেরকে দেখাবো। আনবক্সিং কিন্তু করে দেখিয়েছি তোমাদেরকে। এটা হচ্ছে সেই, আর এর ভিতরে আছে একটা ম্যানুয়াল, এর ভেতরে আছে একটা ম্যানুয়াল। ম্যানুয়ালটা আমাদের দরকার নেই, আমাদের মেন যেটা স্ট্যান্ডটা দরকার তোমাদেরকে ম্যানুয়ালটা তো একটু দেখিয়ে দিই। তুমি যা ইচ্ছা আনবক্সিং করি ছাদের উপরে, সে আনবক্সিং করতে খুব ভালো লাগে। এটা দরকার নেই আমাদের, আমাদের এই জিনিসটা দরকার। হাইটটা পুরো প্রায়। এখন স্ট্যান্ডে দাঁড় করিয়ে আমি ভিডিও করছি। খুব ওভারঅল আমার কাছ থেকে স্ট্যান্ডটা খুব ভালো লেগেছে। অবশ্যই যদি তোমরা কিনতে ইচ্ছুক হও, আমি গোপালদার ইনস্টাগ্রাম আইডিটা আমি নিচে মেনশন করে দেবো, তোমরা সেখান থেকে খুব ভালো একটা কম প্রাইসে আমি স্ট্যান্ডটা পেলাম। অনলাইনের থেকেও খুব কম একটা প্রাইসে তোমরা স্ট্যান্ড বাই করতে পারবে। আর খুব ভালো একটা স্ট্যান্ড, এক কথায় বলতে গেলে খুব একটা ভালো একটা স্ট্যান্ড। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো ভাই। আর চলো নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বা নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, bye.